হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের কিছু নতুন কিছু থ্রি পিসের ডিজাইন দেখাবো। আমি প্রথমে রেখেছি এখানে ফার্স্ট চয়েসে রেখেছি জমজম লোনের মধ্যে, কারণ জমজম লোনের মধ্যে এই ক্যাটাগরি মালগুলো সবাই চাচ্ছে। এখানে বেশ কিছু ডিজাইন রেখেছি। এরপরে আমরা কিছু পার্টি ড্রেস রাখবো, পুষ্পা ব্র্যান্ডের মধ্যে কিছু কাজ করা থ্রি piece দেখাবো এবং দেখাবো হচ্ছে আপনার মানজারা ব্র্যান্ডের কিছু ব্র্যান্ডের থ্রি piece দেখাবো এবং দেখাবো কাজ করা এমব্রয়ডারির মধ্যে কিছু কাজ করা থ্রি piece দেখাবো এবং দেখাবো এর পাশাপাশি আমরা এই যে দেখুন সুপার হিট এবং চিননের মধ্যে কিছু কালেকশন দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভিডিও থেকে পণ্যগুলো পছন্দ হবে। তো ফার্স্ট স্টার্টিংয়ে আমরা এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয়টা ডিজাইন দেখাবো, ছয়টা জমজম দেখাবো। ছয়টা জমজম অবশ্যই আপনারা দেখবেন। যদি এই ছয়টার মধ্যে কোনো ডিজাইন পছন্দ হয়ে থাকে তাহলে গাইস অবশ্যই অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজটা দেখুন, অনেক সুন্দর অনেক চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে। যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এরপর দেখাবো এই কামিজটা পিছনের সাইডটা দেখাই। এই হচ্ছে কামিজটা পিছনের সাইড, খুবই চমৎকার। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে ভালো, খুবই সুন্দর ভালো চমৎকার কালারফুল ডিজাইনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে জমজমের তাহলে স্ক্রিনশট এখনই দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলুন। একেবারে হিট হিট ডিজাইনগুলো ঈদের পরে নতুন কালেকশনগুলো এসে পড়েছে আমাদের কাছে। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখবো। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার, খুবই বিউটিফুল ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন, খুবই বিউটিফুল ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের ফ্রন্ট পার্টটা হবে। আর এখানে লেখা থাকবে, দেখুন এখানে লেখা থাকবে পাকিস্তানি জমজম সুইস লোন। এটা কিন্তু এ গ্রেড লোন হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা। পিছনের সাইডটা অনেক চমৎকার ডিজাইন হবে। দেখুন ফুল ভিউ দেখাচ্ছি। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে এবং এই কামিজটা ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। যদি আপনাদের ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ডিজাইনটা। তো গাইস দেরি করবেন না, যদি এই ডিজাইনটা ভালো লাগে এটাও নিতে পারেন। আর আমাদের প্রত্যেকটা থ্রি পিসের কালার এক পিস করে হয়, প্রতিটা থ্রি পিসের কালার এক পিস করে হয়, সেই জন্য কিন্তু আপনারা দশ ডিজাইন থেকে দশ পিস নিয়েও ব্যবসা করতে পারেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, এইটা খুবই এক্সিলেন্ট একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা অনেক বড়, পাঁচ হাত নামাজি ওড়না হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে অর্ডার কনফার্ম করে ফেলবেন। দেখুন এই ডিজাইনগুলো কিন্তু স্ক্রিনশট দিয়ে ফেলবেন। স্ক্রিনশট দিলে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা ইনস্ট্যান্ট ইনিশিয়ালি পেয়ে যাবেন। এরপর আমরা দেখাবো আরেকটি ডিজাইন। দেখুন আমরা প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন আজকে আপনাদের ভিডিওতে মেক করছি। আশা করি ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখে নেবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এইটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। এগুলো বিগ সাইজের, যত মোটা মেয়ে হোক সবার জন্য এই থ্রি পিসগুলো বেস্ট হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারটার ওড়নাটা। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। যদি ভালো লাগে সেম এই ডিজাইনটা কনফার্ম করে নিতে পারেন।
এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাও দেখে নিতে পারেন আপনারা। দেখুন এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, ওয়াও অসাধারণ কামিজটা দেখাচ্ছি। এই হচ্ছে কামিজটা, অসাধারণ কামিজ হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা, হেভি চমৎকার ডিজাইনের হবে। যদি ভালো লেগে থাকে তাহলে ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার ডিজাইনের পিছনের পার্টটা থাকবে। আর এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা থাকবে। এই হচ্ছে কামিজের ওড়না থাকবে। ওড়নাটা দেখুন অনেক চমৎকার ডিজাইন হবে। তো আমাদের দোকানে প্রচুর সুন্দর সুন্দর ডিজাইনগুলো এসে পড়তেছে। আশা করি আপনাদের এখান থেকে পছন্দ করে অতি দ্রুত আমাদের কাছ থেকে কিনে নেওয়ার চেষ্টা করবেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা অবশ্যই আপনারা নিয়ে নেবেন। এই হচ্ছে ডিজাইনটা, দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ করে এই ডিজাইনটা কনফার্ম করে ফেলবেন। এটা যথেষ্ট পরিমাণে ব্রাইট একটি কালার হবে এবং খুবই সুন্দর চমৎকার স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাটা পাচ্ছেন আমাদের কাছ থেকে। তো গাইস দেরি করবেন না, অবশ্যই আমাদের এখান থেকে পণ্যগুলো পছন্দ করে স্ক্রিনশট দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। শুধু এই ধরনেরই নয়, আমরা এগুলো ছাড়াও অন্য অন্য ডিজাইনগুলো আপনাদের দেখাবো। দেখুন এই ডিজাইনগুলো অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এগুলো ফোর পিসের মধ্যে কিছু ডিজাইন আপনাদের সাথে দেখাই যে কতটা স্ট্যান্ডার্ড এই ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। এগুলো পার্টির ড্রেস, ঠিক আছে, পুষ্পার মধ্যে এই ড্রেসগুলো পাবেন। পুষ্পার মধ্যে ফুল বডিতে কাজ করা হবে, ইনারের কাপড় দেওয়া হবে, স্যালোয়ারের কাপড় দেওয়া হবে, স্যালোয়ারের কাপড়, ইনারের কাপড়। এই হচ্ছে দোপাট্টা। তো যারা একটু পার্টি ড্রেস চান বা যারা ঈদে নিতে পারেন নাই, এখন তো মোটামুটি কোরবানি ঈদ চলে আসতেছে, ভালো ড্রেস সবসময় চলে, বিভিন্ন অকেশনের জন্য এই ড্রেসগুলো খুবই চমৎকার। তো এই ড্রেসগুলো নিতে পারেন। এটার মধ্যে কালার হবে অ্যাটলিস্ট এটার মধ্যে কালার হবে চারটা। আমরা কালার দেখাবো না, সময় কম সেজন্য। এখন এখন আর একটি ডিজাইন দেখাবো। এই দুইটা সেমই রেটের মধ্যেই পাবেন। দেখুন এই ডিজাইনটা সেম রেটের মধ্যে পাবেন, এটাও পুষ্পার মধ্যে পাবেন। এগুলো প্রত্যেকটা এগারোশো নব্বই টাকা রেটে আমরা এই কালেকশনগুলো আপনাদের দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা বেশ বড়, পাঁচ হাত নামাজি ওড়না হবে। আর এগুলো তো ফ্যাশন ওড়না, এগুলো দামি ড্রেস, তো এগুলো কিন্তু সচরাচর এই ড্রেসগুলো রেয়ার কালেকশন। চিননের মধ্যে আমরা একটি দেখাই, দেখুন এই হচ্ছে চিননের মধ্যে একটি ডিজাইন হবে। দেখুন খুবই অদ্ভুত সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাও নিতে পারেন। এটার মধ্যে কালার হবে, আমাদের দোকানে এটার মধ্যেও কালার হবে। এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা রেটে আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা পাঁচ হাতি নামাজি ওড়না হবে। তো গাইস অবশ্যই চিপ রেটের মধ্যে পাঁচ হাত নামাজি ওড়নার মধ্যে এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো দেরি নয়, ঝটপট করে অর্ডারগুলো করে ফেলবেন অতি দ্রুত, কারণ আমাদের কিন্তু এভরিডে নতুন নতুন ডিজাইন আসা শুরু হয়ে গেছে।
নতুন ডিজাইনগুলো আমাদের কাছ থেকে অবশ্যই পারচেস করে নেবেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো খুবই চমৎকার ডিজাইন দেখাবো। দেখুন খুবই ডিজাইন দেখাবো স্ট্যান্ডার্ড টাইপের। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, খুবই বেস্ট কোয়ালিটি থ্রি পিস হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না। দেখুন খুবই সুন্দর সুন্দর ডিজাইনের এই থ্রি পিসটা আপনারা পেয়ে যাবেন। খুবই চমৎকার ডিজাইনের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা এই ডিজাইনটা দেখুন খুবই সুন্দর ডিজাইন হবে। এগুলো হচ্ছে সিকোয়েন্সের মাল, এক হাজার পঞ্চাশ টাকা রেটের মাল, আপনাদের জন্য অফার এবং ডিসকাউন্ট প্রাইজে থাকবে। মাত্র প্রাইস থাকবে একেবারে চিপ রেটের মধ্যে, বেস্ট একটা প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। প্রতি পিসে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার ডিজাইনের ওড়না হবে। দেখুন হেভি চমৎকার ডিজাইনের ওড়না হবে। <clears throat> দেখুন এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা থাকবে হেভি জোস। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো সেম রেটের মধ্যে আরও একটি ডিজাইন দেখিয়ে দিই। আপনার নেন না নেন সবাই তো ভিডিও দেখে নেবেন না, অনেকেই তো আসবেন, আসলে আরও ডিজাইন পাবেন আমাদের কাছ থেকে। এই হচ্ছে আরও একটি ডিজাইন, হাজার পঞ্চাশ রেটের মধ্যে এই ডিজাইনটাও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটাও মাশাআল্লাহ আরও সুন্দর। আমাদের কাছে প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। দেখুন এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর ডিজাইনটা রয়েছে। দেখুন এই ডিজাইনটা দেখুন, এটা চুন্ডি প্রিন্টের মধ্যে খুবই চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে অনেক চমৎকার। এই হচ্ছে ওড়না, ওড়নার মধ্যে আমাদের দশটা ডিজাইনের মধ্যে সাতটা ডিজাইন কাজ করা হবে, বাকি তিনটা কাজ করা হবে না। যেমন যে কটা দেখাইছি সবগুলো কাজ করা, কিন্তু এই ডিজাইনটার আগে যে ডিজাইনটা দেখানো হয়েছিল সেটা কাজ করা ছিল না। যাই হোক, যারা এই বাজেটের মধ্যে মাল নেবেন তারা নিতে পারেন এগুলো। এগুলো ছাড়া আটশো টাকা রেটের মধ্যে কিছু কালেকশন থাকবে এমব্রয়ডারি কাজ করার মধ্যে। আপনার চাইলে এই এমব্রয়ডারি কাজ করা কাটওয়ার্কের মধ্যে প্যানেল সহকারে এই কামিজগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলোর মধ্যে আমরা বেশ কিছু ডিজাইন আমাদের দোকানে রয়েছে, এগুলো আটশো পঞ্চাশ টাকা রেটে করে পাবেন। এই হচ্ছে কামিজটা দেখুন অনেক সুন্দর গলা করা হবে। দেখুন অনেক সুন্দর সুন্দর ডিজাইন করবে, আটশো পঞ্চাশ টাকা রেটে এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে পাবেন। এই হচ্ছে আরো একটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে যদি নেন আটশো পঞ্চাশ করে পাইকারিতে আমাদের কাছে পাইকারি দামে নিতে পারবেন। এরপর আরো একটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটাও কিন্তু যথেষ্ট পরিমাণে সুন্দর, খুবই ভালো বেস্ট কোয়ালিটির থ্রি পিস হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা অবশ্যই অবশ্যই আমার কাছ থেকে নিয়ে নেবেন। এরপর দেখাবো আরেকটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে।
দেখুন এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটা দেখুন, এই হচ্ছে কামিজটা, কামিজ সামনের ভিউটা দেখুন, লুকিংটা দেখুন, অসাধারণ লুকিং হবে। যদি পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা আপনার অর্ডার কনফার্ম করতে পারেন। এরপরে যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটি দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এগুলো সব পার্টি ড্রেসে হবে। এই হচ্ছে পার্টি ড্রেস হবে। কালারগুলো দেখুন একেবারে অরিজিনাল কালার, একেবারে ফুটে রয়েছে কালারগুলো। এই হচ্ছে দেখুন, এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা মাশাআল্লাহ প্রত্যেকটা সোবার কালার, খুবই সুন্দর টাইপের থ্রি পিসগুলো হবে। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই সেম এই ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কাটওয়ার্কের মধ্যে ওড়নাটা হবে, অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। এরকম আমার কাছে অনেক ডিজাইন রয়েছে। যারা এই ধরনের থ্রি পিস নেবেন আমাদের নাম্বার রয়েছে দুইটা নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে নেবেন। হ্যাঁ, এখন দেখাবো আপনাদের নয়শো রেটের মধ্যে কিছু চিননের মাল দেখাবো। দেখুন যারা চিননের পার্টি ড্রেস চান তারা এই ডিজাইনগুলো নিতে পারেন। দেখুন এই ডিজাইনগুলো অনেক সুন্দর হবে। দেখুন নয়শো করে এই থ্রি পিসগুলো পাবেন, নয়শো করে। এই হচ্ছে কামিজটা দেখুন, ফুল বডি গর্জিয়াস কাজ করা হবে। যারা একটু বেশি কাজ করা পছন্দ করেন তারা এই ধরনের এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখুন এই হচ্ছে কালারগুলো। এগুলো ছাড়াও আমাদের আরও আদার্স কিছু কালেকশন রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করলে অতি দ্রুত সেই কালেকশনগুলো দেওয়ার চেষ্টা করব। আর আজকে আপাতত এই পর্যন্তই রাখবো। নতুন কালেকশন শেষ হয়ে আসছে, অর্থাৎ নতুন কালেকশন ডে বাই ডে আসতেছে। আজকে যেগুলো ছিল সেগুলি করা হয়েছে। ইনশাল্লাহ আগামীকালকে আমাদের একটা ভিডিও থাকবে, সেই ভিডিওতে জমজমের মধ্যে স্পেশাল এবং পাকিস্তানের মধ্যে স্পেশাল কালেকশন থাকবে। আশা করি সবার ভালো লেগেছে এই ভিডিওটি। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।